রাখী পূর্ণিমার দিন এই বিশেষ কাজটি করে দেখুন, আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে, আপনার মনের বাসনা পূর্ণ হবে। আজকের এই শুভ দিনে গণেশজির আরাধনা করুন ভক্তি ভরে। বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পাবে, বিপদের হাত থেকে রক্ষা পাবেন। হলুদ কাপড়ের ওপর হলুদ ফুলের পাপড়ি এবং কর্পূরের গুঁড়া ছড়িয়ে দিন। গণেশজির ছবি বা মূর্তি স্থাপন করুন। চারিদিকে একটু চাল ছড়িয়ে দিন। গণেশ মূর্তিকে বা ছবিতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। এর মধ্যে গোলাপ জল দিন। গণেশজিকে ফুল, দূর্বা, লাড্ডু, মোদক নিবেদন করুন। গণেশ মন্ত্র পাঠ করুন। মন প্রাণ দিয়ে গণেশজির আরাধনা করুন। গণেশজিকে আরতি করুন, জপ করুন গণেশ মন্ত্র। আপনার জীবন অবশ্যই সুখের হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে।